হ্যালো গাইজ, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ব্রিজটাকে খুব চেনা চেনা মনে হচ্ছে। ব্রিজটা হলো বর্ধমান ব্রিজ। এই যে লেখা আছে I love Bardhaman. হ্যাঁ, এর এই পাশটা দিয়ে একটা গোল সার্কেল করা আছে, মাঝখানে ট্রাফিক পুলিশ বসে আছে। এখান থেকে বাসটা রানিং হয়ে ঘুরবে, দিয়ে এদিক দিয়ে সোজা হয়ে নবাবহাট, হ্যাঁ নবাবহাট বাস স্ট্যান্ড মানে বর্ধমান বাস স্ট্যান্ড যেটা, সেই দিকেই যাচ্ছে বাসটা। তো প্রশ্ন হচ্ছে আমি এখানে কেন? আমি দুর্গাপুর যাচ্ছিলাম, তো এই ব্রিজটা তোমাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা ছিল। ব্রিজটা খুব দেখতে ভালো লাগে, আর অনেকটা উঁচুতে, এবং নিচে যে পরিবেশটা আছে, ওই পাশে স্টেশন, ওই একটু দূরে দেখা যাচ্ছে ওই যে রেলের বগিগুলো, আর নিচের যে সবুজ, হ্যাঁ তার মধ্যে জনবসতি, হ্যাঁ সিমেন্টের পরিবেশ, সেসবগুলো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা মানে বর্ধমানের যে শহুরে ভাব, সেটা এখানটাতেই একটু ভালো করে বোঝা যায়। তা এটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছি। আমাদের পশ্চিমবঙ্গের টপ মোস্ট সিটির মধ্যে বর্ধমান একটা। হুম এখানে বড় বড় হসপিটাল, নার্সিং হোম, হ্যাঁ সরকারি দপ্তর আছে। এ দেখো ইন্ডাসইন্ড ব্যাংকের ওটা একটা বড় অফিস ছিল। এরকম আরও অনেক বড় অফিস আছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফায়ার ব্রিগেড, পূর্ব বর্ধমানের ফায়ার ব্রিগেড। এরকম আরও অনেক কিছু আছে। তা ওই দিকটাই ছিল একটা গেট মতো ছিল, সেটা দেখাতে পারছি না আমি যেহেতু এই পাশটায় বসে আছি। তো এখনও হাফ জার্নি আমার কমপ্লিট হলো না, অনেকটাই সময় লাগবে যেতে। সাথে ব্যাগে আমি জল টল নিয়েই উঠেছি একবারে। আর আজকে প্রচণ্ড গরম, তার মধ্যে দিয়েই যাতায়াত করতে হচ্ছে। এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখেছো, এগুলো the crown, এটা এই বিল্ডিংটার এটা লেখা ছিল, এই যে রেজেন্ট স্টার মল।
এই মলটা মনে হয় রেডি হচ্ছে, এটা এখনো চালু হয়নি, চালু হবে। আর পাশেই আছে দেখো ক্রোমা। ক্রোমা কিন্তু এটা কিন্তু এই যে ক্রোমা, এটা পুরো টাটা লেখা আছে, টাটা এন্টারপ্রাইজ। এটা টাটারই একটা সাব ব্র্যান্ড ক্রোমা। যেমন কি বলবো, আম্বানির, হ্যাঁ, রিলায়েন্সের বিভিন্ন আছে শপ টপ আছে, সেরকম টাটারও আছে। তো জার্নিটা অনেকটাই লং। বর্ধমান বাস স্ট্যান্ডের দিকে যাব, সেই ভিডিওটা ওইদিকেই যাচ্ছে। হ্যাঁ, সেটা তোমাদের সাথে আবার শেয়ার করব নেক্সট ভিডিওতে। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর আমার channel M C U my creative universe, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা যা করার করে দিও। টাটা।